Hey guys, Assalamu alaikum, Mr. Rahman and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটি অনেক স্পেশাল হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা আজকে যাব ছোট ফুফুদের বাসায় বেড়াইতে। তো গিয়ে কি কি করব সব আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, যেহেতু আমরা ফুফুদের বাসায় গিয়ে এক রাত থাকবো, তো আমি আমার একটা শার্ট আর একটা প্যান্ট নিয়ে নিলাম। এই যে ব্যাগে ঢুকাই। তো গাইস, চলেন বেশি দেরি না করে যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু ফুফুদের বাসায় চলে এসে পড়েছি। তো আপনারা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো গাইস, এটা হচ্ছে আমার ফুফুদের বাসা ছাদ, আপনারা দেখেন। গাইস, আমরা যেহেতু রাতে খাবো, ওই কারণে ফুবু মুরগির মাংস রান্না করতেছে। তো আমি এখন খাইতে যাব, ওই কারণে আমি হাত ধুয়ে নিচ্ছি ভালো করে। তো গাইস, এগুলো খেতে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগবে। তো গাইস, আমার খাবার ডান। তো আমি এখন ভালোভাবে হাত ধুয়ে নিব। তো হাত ধুয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস, এখন অনেক রাত হয়ে গেছে, তো আমি এখন ঘুমাবো। তো আপনাদের সাথে কালকে সকালে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি 9টা বেজে গেছে। তো এখন আমি খেতে যাব, তো খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস, আমার সকালবেলার খাবার ডান।
তো কি বলবো, মাংসতে যে ঝাল ছিল ভাই, আমার এখনো ঝাল লেগে আছে। এটা হচ্ছে আমার ফুবুদের বাসার নিচে একটা দোলনা। তো আমি এখন দোলনায় দোলনা খাবো। তো গাইস, আমি এখন দুপুরের খাবার খাইতে যাব। তো আপনাদেরকে দেখাবো ফুবু কি কি রান্না করছে, সব আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও দেখতে থাকেন। তো গাইস, এগুলো আমি এখন ইয়াম্মি ইয়াম্মি করে খাবো। তো গাইস, আমার খাবার খাওয়া ডান। তো গাইস, কি বলবো, আমি আর খাইতেই পারতেছি না, এর কারণে প্লেটের উপরে অমনি বাঁধাই রাখছি। তো গাইস, আমি এখন ভালোভাবে হাত ধুয়ে নিব। তো হাত ধুয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যেহেতু আমি অনেক খাইছি, ওই কারণে আমি এখন স্পিড খেয়ে নিব।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো গাইস, আজকের মতো ব্লগ আমাদের এ পর্যন্ত ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।